প্রিয় দর্শক সকলকে বাংলা নিউজ এই মুহূর্তে সোনপুর বাজারে আপনারা জানেন আগামীকাল পাঁচই জানুয়ারি আর পাঁচই জানুয়ারি ভাঙড়ে এক ঐতিহাসিক দিবস হিসেবে স্মরণীয় রাখতে চাই ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওসা সেদিকি আমরা এখন পেয়ে গেছি ভাঙড়ের এক আইএসএফ নেতা তার সঙ্গে কথা বলবো আপনারা দেখতে পাচ্ছেন ইন্ট্রো এবারে কিন্তু ঐতিহাসিক কেন হচ্ছে আমরা যেমন নকল আকাশে গেলে দেখতে পাই বিভিন্ন ধরনের ইন্ট্রো বিভিন্ন ধরনের একেবারে লাইটিং কাজ আছে সেভাবেই সাজিয়েছে আইএসএফ এর কর্মকর্তারা এটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে ভাঙড়ের মতো একটা জায়গা সোনপুর বাজারে এই রকম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এর আগে ভাঙড়ের মানুষ কখনো ভাবেনি কি বলছি আইএসএফ নেতা আমরা শুনবো সরাসরি আমাদের সঙ্গে আছেন কারিমল ভাই সর্বপ্রথমে আপনাকে সমস্ত চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এই রাতে আসার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সবাইকে শুভেচ্ছা গভীর রাতে ভাঙর বলছে তাই সকাল হলে হাজারো মানুষের ভিড় সোনপুর হাট বাজারে সেখানে রক্ত দিতে আসবে নিঃস্বার্থে কি কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং কতজন রক্ত দিতে পারে আগামীকাল আমাদের দু সালে আমাদের ন সস্ত্রী ভাইজান করেছিল বাইশশো বাইশশো কুড়ি এই সাতাশশো কুড়ি সরি সাতাশশো কুড়ি তো সেই রেকর্ডটা আমরা ব্রেক করব আশা করছি আমাদের আশা আছে ওই রেকর্ডটা ব্রেক করব কালকে এবারে সোনপুর বাজারে নতুন ইন্ট্রো দেওয়া হয়েছে এবং এল এলসিডি লাগানো হয়েছে যেখানে নশস্ত্রী দিকের একের পর এক যেখানে কলকাতার মানে প্রোগ্রাম বিভিন্ন বিভিন্ন জায়গার প্রোগ্রাম বা ফটো তার এই এখানে কি লাইভ টেলিকা চলবে এরকমই কোনো ব্যাপার যেন আমাদের এই দলটা কর দিয়েছে ভাঙড়ের মানুষ প্রতিনিয়ত রক্ত ঝরিয়েছে রক্ত ক্ষয় হয়েছে রক্ত দিয়ে আমাদের দলটা করতে হয়েছে রক্ত যান সবই গিয়েছে আমাদের এই দলটা করার জন্য সেই জন্য কিছু স্মৃতি আমরা আগলে রেখেছি চেষ্টা করছি যে এই স্মৃতিগুলো দেখানোর জন্য আর মানুষ যেভাবে রাত এখন নটা বাজে দেখ যেভাবে মানুষের সাড়া আছে কালকে তো কাল দিন তো আরও অনেক বাকি আছে দেখা যাবে কাল দিন কি হয় আমরা দেখছি আশা করছি আমরা যে আশা করেছি আমাদের নশা দিকে ভাইজান যে আশা করেছে আমরা পুরো করব ইনশাল্লাহ এটা একদম আমাদের আপনাদের এক আইএসএফ কর্মী পুকুর বাজারে আপনাদের ফ্ল্যাগ বা ফেস্ট নশের দিকে রক্তদান শিবিরের সেটা ছিঁড়ে দেওয়ার অভিযোগ করেছে এবং সেটা আমরা ভিডিও ফুটেজে দেখেছি এটা নিয়ে কী বলবেন দেখো উনি তো বলার কিছু নেই নসা দিকে এমন একটা ব্যক্তি ওনার ছবি মানুষের হৃদয়ে আঁকা কেউ যদি ব্যানার ছেড়ে দেয় কিছু আমাদের যায় আসে না তা সত্ত্বেও যেটা আইনি প্রক্রিয়া লোহার যখন কুকুর পাগলা হয়ে যায় তাদের তো একটা তো ব্যবস্থা করতে হবে মারতে হবে তো নাহলে তো সাধারণ মানুষকে পরে কামড়াবে আজকের পথ চলতি মানুষের কামড়াচ্ছে কালকের ঘরের ভিতরে ঢুকে কামড়াবে যে ইঞ্জাকশনটা মারতে হয় আইনির ইঞ্জাকশন আমাদের নসা দিকে বাইচান্স থানায় গিয়ে ঠিক মারবে থানাও এখন দলদাস হয়ে গিয়েছে তার সত্ত্বেও যদি থানা কোনো না চার্জ নেয় আমরা কোর্টের দ্বারস্থ হব ভাইজেন সে আশ্বাস দিয়েছে তোরা ঝামেলা ঝঞ্ঝাটে জড়াবি না কেন আমরা এই জিনিসটা অপছন্দ করি যদি আমরা ঝামেলা ঝঞ্ঝাট পছন্দ করতাম নরস্বাসিদ্দিকী নীতি আদর্শ যদি সেই হতো তাহলে আজকে আমরা ওখানে বিরল অন্য কিছু একটা দেখতে পেতাম তা না করে নরসর সিদ্দিকী ভাইজেন আমাদের আশা দিয়েছে আমরাও থানায় কথা বলেছি আমাদের নেতৃত্বরা থানায় কথা বলেছে আমরা আইনি পদিক আইনি ব্যবস্থা নেব আমরা ওদের বিরুদ্ধে আমরা যেটা সূত্রের খবর পাচ্ছি যে গভীর রাতে দিকে এখানে পরিক্রমা করবেন আপনারা সাজিয়েছেন সেগুলো দেখবেন এটা কতটা সত্য আর কেমনভাবে কখন বা আসবেন তিনি অবশ্যই স্বপ্নটা উনি দেখেছিলেন সত্যি তো ভাঙড়ের মানুষ ভাঙড়ের মানুষ করছে স্বপ্নটা তো ওনারই ছিল সেই স্বপ্নটা আমরা সবাই মিলে পুরো করছি তো অবশ্যই স্বপ্ন দেখার জন্য গভীর রাতেই উনি আসবেন তারা স্বপ্ন তার নেতৃত্বরা তানার কর্মীরা সাধারণ মানুষেরা কিভাবে তাঁর স্বপ্ন সফল করবে উনি অবশ্যই আসবেন কেন ভাঙড়ের মানুষের প্রতি যে যে জাহানটা আছে তো প্রতিনিয়ত ব্যস্ত উনি পশ্চিমবাংলার তা উন্নয়ন কি ঘর থেকে এনে দিতে হবে উন্নয়ন কি উন্নয়ন চাই বলেন চলো আমরা তিন বছরের অস্ত্র দিকে ভাইজান কোনো উন্নতি করতে পারেনি তেরো বছর চোদ্দ বছর শাসক দল ক্ষমতায় আছে তাদের এমপি ছিল তাদের জেলা পরিষদ ছিল তাদের মেম্বার ছিল প্রধান ছিল দেখাও কি উন্নয়ন করেছে পারবেন দেখাতে এমপি কোটার কোনো কাজ দেখাতে পারবেন যদি এমপি যদি চোদ্দো বছর তার কোনো কাজ দেখাতো ভাঙড়া একটা ভালো হসপিটাল হতো না নরসাদ সিদ্দিকী ভাইজান স্বপ্ন দেখেছে তার স্বপ্ন পুরো করার দায়িত্ব আমাদের ভাঙড়ের মানুষের তবে ভাঙড়ার মানুষ একটা জেনে রাখুক আজ নরসাদ সিদ্দিক নামে বিধায়কটা আমরা পাঠিয়েছিলাম বলে যে এয়ারপোর্ট ওরা করতে চেয়েছিল। এখনও পর্যন্ত ভাঙড়ের মানুষ কতটা জানে জানিনি কেসে মানে এই ভাঙড়ের এমএলএ এলএ এ কি বলে এখনও এয়ারপোর্টটা ভাঙিয়ে আছে আচ্ছা আমরা ওদিকে যাচ্ছি না আমরা রক্ত কালকে কত মানুষ রক্ত দিতে পারে এবং তাদের কি কোনো আমন্ত্রণ করা হয়েছে না মানুষ আবেগের বসে এসে রক্ত দেবে বা তাদের জন্য কি পরিষেবা বা ডাক্তার কতজন আসবে এবং আপনাদের এর আগের বছরে ব্লাড মানে ব্লাড ডোনেট করতে ডাক্তার কম পড়েছিলো এবং রক্ত নেওয়া যে প্যাকেট সেটাও শর্ট পড়েছিল এবারে সেদিকে কতটা মানে এর সেটাই তো বলছি যদি সেই দিনে আগের বছর দু হাজার বাইশ সালে যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ ডাক্তার বের থাকতো তখন আমরা জানতাম না অতটা সিস্টেম কিভাবে কী কথা এখন আমরা শিখেছি প্রতিনিয়ত ব্লাড ডোনেশন কমে কীভাবে করতে আমরা শিখেছি তো আশা করছি সেই প্রবলেমটা এবার হবে না কেন আমরা আপনারা দেখেছেন বড় বড় গিফট দিয়ে অনেক কিছু দিয়ে একশো সত্তর দুশো পার করতে গেলেও তাদের ঘাম ছুটে যায় সেলিব্রিটি নিয়ে আসতে হয় কিন্তু আমাদের দ্বারা ওটা না বাস্তবে বলছি এখানে আমাদের মা বোনেরা সেবারে যেভাবে রাগ করে তারা গিয়েছিল যে আমরা রক্ত দিয়ে সকাল থেকে এসে দুপুর পর্যন্ত দুটো বাজে রক্ত দিতে পারিনি চলে গিয়েছে তো তারা প্রথম থেকেই বলছে যে এবারে আমাদের রক্ত লেবে তো আমরা রক্ত দিতে পারবো তো বা কি হবে জানিনি কিন্তু মানুষের আশা এটা যে আমরা কি ওই ব্লাড ব্যাঙ্কে রক্ত দিতে রক্তদান শিবিরে রক্ত দিতে পারবো তো তাদের স্বপ্নটা পুরো করার দায়িত্ব আমাদের আর যেটা বলছে প্রচার নরসা ভাইজান যেদিনের সিস লাইনে দাঁড়িয়ে ফটোটা ছেড়েছিল পশ্চিম বাংলার মানুষ সেদিন জেনে গেছিলো যে বাংলার নতুন ইতিহাস তৈরি করার জন্য খালি সময়ের অপেক্ষা করছে নতুন ইতিহাস তৈরি করে বাংলার মূলত গত বছরের তুলনায় এই বছরে আমরা দেখছি যে এই ইন্ট্রোটা এখানে বিভিন্ন রকম ফটো এটা কিসের ইঙ্গিত দিচ্ছেন এখানে আমরা দেখছি দিকের আক্রমণের বা দিকের গাড়ি ভাঙার ছবি বা নবসিদ্দিক কোথাও ঘুরতে কাছে সেই সব ছবি এটা দিয়ে মানুষের কি উৎসাহ চাইছেন মানুষ বুঝুক না মানুষের ঘাত প্রতিঘাত কিভাবে আমাদেরকে হয়েছে আমাদেরকে দিয়েছে এবং যেসব গাড়িগুলো একদিনে তো এগুলো স্মৃতি ছিল এক সময় তো আমাদের গাড়িটা এইভাবে ভেঙেছে আজকে দেখো দিন কোথায় এখানে শাসক বিরোধী বলে কোনো ব্যাপার না রক্তদান শিবির মানে আমি তো বলবো যে বিরোধী দলের লোক বেশি বেশি করে আসবে তারা দেখতে আসুক যে আমাদের এত অত্যাচার করার পরে ভাইজানের এত অত্যাচার করার পরেও তাদের নীতি আদর্শ বজায় রেখে আজ আমরা এরকম একটা প্রোগ্রাম করেছি আমরা পারতাম তো কেন তুলে খাওয়া দেওয়ার প্রোগ্রাম করতে পারতাম তো না খাওয়া দিলে একদিনে মানুষের শেষ হয়ে যাবে কিন্তু আজকে যেই কাজটা আমরা করছি টোটাল পুরোটা গোটা বছর মানুষ উপকৃত হবে এটাই তো খাওয়া দিলেও তো একসাথে হয়ে যেত আমরা পারতাম না আমরা খেলা দিতে পারতাম না আমরা এমএলএ কাপ দিতে পারতাম না কিন্তু না দিদি ভাইজান বলেছে এমন কাজ করো মানুষের হৃদয়ে ঘেঁতে যাও মানুষের স্বপ্ন মানুষ যে স্বপ্নটা দেখে এই স্বপ্নটা পুরো করো ছোটো ছোটো হলেও আমরা একদিন তার স্বপ্ন পুরো করে দেখাও দাদা বিরোধীদের মিটিং মিটিং হলে ব্যবস্থা থাকে এবং সাধারণ মানুষ সেই পরিষেবাটা পায় আপনাদের রক্তদান শিবিরে বিরিয়ানির ব্যবস্থা রয়েছে কি দিয়ে তুমি টোটালটা ঘুরে দেখো এক জায়গায় স্টল বসেছে কিন্তু সেটা খাওয়া আমাদের জন্য না উনি ব্যবসা করবে কালকে স্টল লাগাবে ওই জন্য বিরিয়ানি হচ্ছে ভালো করে ওটা যাওয়ার সময় ভিডিও করে নিয়ে যাবে ঠিক আছে এখানে বিরিয়ানি লাগে না সকালে সব খেয়েই আসবে আর নসি দিয়ে ভাই যান যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্নটা পুরো করে সন্ধ্যের সময় বাড়ি গিয়ে মানুষ ভাত খাবে যে রক্তদান শিবিরকে কেন্দ্র করে একটা মেলার মতো জমজমাট এখন তো প্রচুর মানুষ এখানে ভিড় বলছে মানে উপচে পড়ে আছে কি বলবে হ্যাঁ মানুষ আছে তোমাদের চোখে আছে হয়তো আর অন্য কারোদের চোখে মানুষ তো তারা দেখতে পায় না ভাই কি বলো আমরা দেখছি যে মাসাতেই মানুষ আছে রাতেই গভীর রাত কিন্তু আবার যাদের চোখের সমস্যা তাদের তো প্রবলেম হবে দেখো কি হয় কাল পর্যন্ত দেখা যাক রাত পোহালে বলছে তাই ভাঙনের মানুষ ইতিহাস নতুন করে লেখাতে চাই কাল কতটা এই রক্তদান শিবিরে ইতিহাস লেখা হবে আমরা অবশ্যই দেখব আর আপনাদের জানে রাখি এই যে ইন্টোটা দিয়েছে যতটা কারিমল ভাইয়ের কথা শুনে বুঝলাম এই ইন্টোটা ন সংস্কৃতিকের পাঁচ বছরের টোটাল ক্যাপচারিং ফটো অর্থাৎ তিনি যেখানে আক্রমণ হয়েছেন যেখানে রক্তদান শিবিরে গেছেন বাবা বা কলকাতায় যেখানে প্রোগ্রাম করেছেন সেই সমস্ত থিম এখানে আনা হবে মূলত এই উদ্দেশ্যে এটা ইউনিকভাবে আইএসএফ মানে কর্মীরা তারা এই ব্যবস্থা করেছেন অবশ্যই এটা ভালো ব্যবস্থা রক্তদান শিবির এখানে কোনো জাত পাত নয় ধর্ম নয় এখানে কোনো রাজনৈতিক রঙ নয় রক্তদান হলো মানুষের জীবনদান এক কোটা রক্ত মানুষের জীবন দিতে পারে যখন আমাদের রক্তের প্রয়োজন হয় তখন আমরা হসপিটালে ছুটি ভাই আমার রক্তের প্রয়োজন তার দেখি না সে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সেটা আমরা দেখি না বা সে তৃণমূল বিজেপি কংগ্রেস সেটা আমরা দেখি না আমরা দেখি রক্তের প্রয়োজন আগে জীবনটা বাঁচুক তাই সকলকে আহ্বান করব আপনি যে দল করুন না কেন যে কোনো রাজনৈতিক দল রক্তদান শিবির করলে অবশ্যই ঝাঁপিয়ে পড়ুন কারণ দিন দিন যেভাবে থ্যালাসিয়াম থেকে শুরু করে বিভিন্ন মানুষের বিশেষত গর্ভবতী মহিলাদের রক্তের প্রয়োজন সেই রক্তটা অবশ্যই প্রয়োজন রক্তদান শিবিরে আপনারা আসুন সকল রক্তদান শিবিরে আপনারা নিঃস্বার্থভাবে রক্তদান করুন এবং মানুষের নতুনভাবে জীবন আহ্বান দিন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ক্যামেরায় আমিনুর মোল্লার সঙ্গে আলিনুর মোল্লা রিপোর্ট বাংলা নিউজ থ্রি সিক্সটি